আসসালামু আলাইকুম, karigor Clothing Brand থেকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা আমরা দেখব, মানে শুরুতে এই ড্রেসটা আমাদের হাতে আসার পর থেকে আমরা দেখতেছি ডিজাইন এত নিখুঁত এবং ব্লকের একটা ডিজাইন করা, বাট ব্লকের ডিজাইনটা আপনার টেক্সটাইল প্রিন্টে করছে, মানে অন্য লেভেলের একটা। আমরা প্রথমে পার্পেল কালার, তিনটা কালার আপনারা দেখতেছেন, স্কাই কালার, পার্পেল এবং এটা আপনার ইয়েলো কালার বা কাঁচা হলুদও বলতে পারেন।
ইয়েলো,
আমরা তিনটা কালারই একের পর এক খুলে দেখাবো। একটা জামা ফুল ফিল খুলে দেখাবো। কোন জামাটা খোলা যায়?
এইটাই বা এটা।
হ্যাঁ, একটা কালার, যে কোনো হলুদ কালার। এটা পায়জামার কাপড়টা ফার্স্টে দেখাও, পায়জামার কাপড়টা, এটা পায়জামার কাপড়। আবার প্রাইসটা প্রথমে আমরা বলে দিচ্ছি, কারণ প্রাইজের জন্য অনেক আপুরা অপেক্ষা করেন। আমি জানি যে আমার ডিজাইন বা আমাদের সব কিছু ভালো লাগলে আপনি শেষ অবধি ভিডিও এমনিতেই দেখবেন। প্রাইস পড়বে এইটার আঠারোশো টাকা। এটা জামার ফ্রন্ট পার্ট, এবং দেখেন দামান পোষণের কাজটা ক্যামেরায় যতটা মানে মানে অতটা ভালো লাগতেছে না এই ডিজাইনটা, দেখেন তার থেকেও ফিজিক্যালে জামার কালার এবং সব কিছুই অনেক নিখুঁত। আপনি দেখেন পুরো জামায় এরকম এরকম করে কাজ করা। আর আপনারা সবসময় কারিগরের স্টিকার দেখে ক্রয় করার চেষ্টা করবেন। দেখেন কারিগরের ড্রেসটা দেখে ক্রয় করার চেষ্টা করবেন, because আমাদের কারিগর ক্লোদিং ব্র্যান্ডের প্রত্যেকটা জিনিসই একটু ইউনিক লেভেলের হয়। এটা হলো ফ্রন্ট পার্ট। এবং আমরা যদি ব্যাকে চলে যাই, জামার ফ্রন্ট পার্টের লং হবে আটচল্লিশ ফ্রন্ট এবং ব্যাক, এবং হাতা হবে একুশ ইঞ্চি। যারা ফুল স্লিভ বানাতে চাচ্ছেন সহজেই বানাতে পারবেন। এটা থাকবে পায়জামার কাপড়টা। সেকেন্ড এটা থাকবে আপনার উন্নাটা। উন্নাটাও অনেক বড়। আমরা অন্য কালারের উন্নাটা আপনাদেরকে খুলে দেখাবো। এই যে উন্নাতে প্যানেল ওয়ার্ক করা থাকবে। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, পাংশা থানা, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা। যদি সম্ভব হয় আপনারা আমাদের দোকানে এসে পারচেস করতে পারেন এবং অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি পাইকারি নিতে চান একসাথে তিন কালারের তিনটাই নিতে হবে, সেক্ষেত্রে পাইকারি দামে পেয়ে যাবেন। ডিসকাস করতে পারেন আমাদের সাথে ফোনে। এই যে উন্নাটা দেখেন। এবার আমরা সেকেন্ড যে কালার, আরেকটা কালারে চলে যাচ্ছি, পার্পল কালারটা। পার্পল কালারের এই ডিজাইনটাতে আমরা চলে যাই। দেখেন এই যে পার্পল কালার, এটা দামান পোষণ, এটা ফ্রন্ট দেখেন, আর এটা আপনার ব্যাকের। আর আমরা পায়জামা এবং উন্নাটা দেখব।
এটাও আপনার উন্না এরকম কাজ করা থাকবে সুন্দর করে প্যানেল ওয়ার্ক। এটা পায়ে যে প্যান্টের কাপড়টা, এই যে আড়াই গজ আছে পাক্কা, যত হেলদি আপুই হন সবার জন্য। এবং লাস্টে আমরা দেখাবো, আমাদের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আমরা একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার পার্পেল কালারটা, সরি এটা স্কাই কালার, তিনটা কালার। এবার এইটার উন্নাটা আমরা খুলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পুরো প্যানেল ওয়ার্ক জুড়ে এরকম একটা কাজ করা থাকবে নিখুঁত। আশা করি বোঝা যাচ্ছে পুরো প্যানেল ওয়ার্কে এরকম একটা কাজ থাকবে। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পেজে ছাড়া হবে না।